নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মুচলেকা নিয়ে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। এবার কি করতে চলেছে রাজ্য সরকার? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। আপনারা জানেন, 2016 SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। পরে সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলে সর্বোচ্চ আদালত কলকাতা হাইকোর্টের সেই রায়ের উপর আপাতত স্থগিতাদেশ দেয়। তবে কোর্ট বলে দেয়, 2016 সালের পুরো নিয়োগের নথি অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে জমা করতে হবে সর্বোচ্চ আদালতে। যদিও এ ব্যাপারে কোনো স্ট্রং পদক্ষেপ এখনও পর্যন্ত লক্ষ্য করা যায়নি রাজ্য সরকার বা শিক্ষা দপ্তরের তরফ থেকে। তাই এবার মনে করা হচ্ছে, বিতর্ক এবং আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহেই শিক্ষা দপ্তরের তরফ থেকে সংবাদ মাধ্যমে সিবিআই এবং SSC-র চিহ্নিত অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। তালিকা প্রকাশ নিয়ে বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। school Service Commission এর নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 school Service Commission প্যানেলে থাকা 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এবার এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় SSC। একাধিক শিক্ষক সংগঠনও আদালতে যায়। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়। ফলে আপাতত চাকরি বহাল রয়েছে সবার। তবে সুপ্রিম কোর্ট নির্দেশে জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি বহাল থাকবে তাদের। যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের সব টাকাও। সুপ্রিম কোর্টের নির্দেশেই উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন সেই বেতন ফেরত দেওয়া সংক্রান্ত মুচলেকাও জমা দিতে হবে। বন্ধুরা, এক সপ্তাহ আগে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিলেও তারা মুচলেকা নিয়ে যোগদান করেনি স্কুলে। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। এই পরিস্থিতিতেই এবার অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করার পথে হাঁটছে শিক্ষা দপ্তর। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে 2016 সালের প্যানেলের অযোগ্য ব্যক্তিদের নামের তালিকা সংবাদ মাধ্যমে প্রকাশ্যে আনতে চলেছে রাজ্য।
সুপ্রিম কোর্টের কাছে কেন যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করছে না SSC বা সরকার? এখানেই তো আসল সমস্যার সমাধান লুকিয়ে। এই লুকোচুরি খেলা বন্ধ হোক, এই যোগ্য অযোগ্যদের তালিকা স্পষ্টভাবে সুপ্রিম কোর্টে তুলে ধরা হোক। এর মাধ্যমে যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, আর নিয়মিত SSC-র মাধ্যমে স্বচ্ছভাবে নিয়োগের ব্যবস্থা করা হোক। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সব ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।